হ্যালো এভরিওয়ান, তো welcome back to my channel. আবার একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন আমি মা আর ভাই মিলে যাচ্ছি পুজো দিতে। আসলে আমার ভাইয়ের চ্যানেলে তো 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার চ্যানেলও মনিটাইজ হয়ে গেছে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম একটু পুজো দিতে যাব। আমাদের গ্রামে যে মন্দির আছে আর শীতল মায়ের পুজো, যেটা আমি তোমাদেরকে 2 মাস আগে দেখিয়ে দিয়েছিলাম, তো সেখানে আমরা পুজো দিতে যাচ্ছি। তো মানে সে মেনলি ওই আমার চ্যানেলের মনিটাইজেশন আর আমার ভাইয়ের 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেই উপলক্ষে আমরা ঠাকুরের কাছে পুজো দিতে যাচ্ছি। তো সব কিছুই আমরা দেখাবো এক এক করে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা প্রথমে যাচ্ছি শিব মন্দিরে, মানে এই মন্দির আমাদের বাড়ির কাছে একদম, আর শীতল মায়েরটা একটু দূরে মাঠের ওইদিকে। তো ওই জন্য আমরা এখানে যাচ্ছি, এখানে পুজো দিয়ে ওখান থেকে দিয়ে বাড়ি চলে আসবো। আমাদের কাছে ফুল নেই ঠাকুরকে দেওয়ার জন্য, মানে আমাদের যে গাছগুলোতে একদমই তো ফুল অত বেশি ধরেনি, যেই কটা ধরেছিল মা বাড়িতে পুজো করে নিয়েছে। তো ওই জন্য এখন এই গাছগুলোতে একটু আমরা, মানে আমাদের পাড়ারই আমার একটা দিদারই গাছ এগুলো হয়, তো সেখান থেকে একটু ফুল টুল তুলে নিয়ে আমরা যাব। আমি তুলবো?
তুই এগুলা থেকে তোল, তুই এই কটা থেকে তোল।
এটা কি রাখে দেবো কথা না হাতে নিয়ে থাকো?
না, এক হাত দিয়ে তোল। ওই যে ওই সাইডে আর একটা দেখ, ওই তো, ওই তো।
কোন দিকে? এটা হাত তো ভরে গেল মা।
হুম, হয়েছে, থাক, ওই ওগুলাই হবে মনে হয়।
হ্যাঁ, শীতলা ঠাকুরের ওটাও তো দিবা লাগে। ওই যে ওই দিকে কটা আছে।
চলো এগুলাই হবে, চলো। আরে এগুলাই হবে।
আরে ঠাকুরের কাছে তো একটু বেশি হয়। শ্রীরাম আর এই করবি গাছটা মানে অনেক পুরানো মা। যেখানে শিব মন্দিরে আমরা পুজো দিতে যাচ্ছি, ওখানে আমার একটা বান্ধবীর বাড়ি আছে, মানে একদম স্কুল এলাকার আমার বান্ধবী, সেই ছোটোবেলায়। তো সে আসাই হয় না অত এদিকটা আমার, ওই পুজো পার্বণের ক্ষেত্রেই একটু মাঝে মধ্যে আসা হয়, তেমন আমরা আসি না। তো আজকে প্রায় অনেকদিন পর আসছি আমি এইদিকে। বৃষ্টিটা সকালবেলা হয়েছে জন্য একটু ভালো হয়েছে মা, অত বেশি গরম নয়, তাই নয়? মায়ের হচ্ছে না একা।
হ্যাঁ, হচ্ছে না মা।
দেখি আমি তুলে দেখি।
ঠিক আছে, চন্দনেরটা ঠিক আছে। আমাদের বাড়ির কাছে যখন চড়ক মেলা হয় তখন কিন্তু এই ঠাকুরেরই মেন পুজো হয়। দেখো অর্ধেক শিব আর অর্ধেক পার্বতী। মা আমার বান্ধবীর বাড়িতে প্রসাদ দিতে গেল। ওখান থেকে এলে আমরা এখান থেকে শীতলা মায়ের ওখানে যাব। কারণ হাওয়াতে অবস্থা খারাপ হয়ে গেছে, কাঁকড়াও নেবো।
এই জায়গাটা সেই ঠান্ডা তো,
ইয়াটা মাথা করলে
এক তো হাওয়া,
ন্যাচারাল এসি এটা।
আবার এত বড় গাছ, ঠান্ডা তো হবেই।
এটা হচ্ছে ন্যাচারাল এসি এই জায়গাটায়, পার্টিকুলার এই জায়গাটায়। আমার ফুল লাগবে?
হ্যাঁ,
ওই ঠাকুরের ফুল হয়ে যাবে।
এই যে এটাই হচ্ছে আমাদের গ্রাম, দেখে নাও। এই যে এটা পুকুর, এই পুকুরে সবাই স্নান করে। আর ওই যে আমাদের বাড়ি, দেখতেই পাচ্ছ জায়গাটা কেমন।
তোমরা সবাই আমাদের গ্রামটা দেখতে চাও, বলো যে দিদি তোমাদের গ্রামটা খুব সুন্দর লাগে, দেখাও।
তো কথা বলতে বলতে গবরের মতো পা পড়ে গেছে। তো আজকে আমার ভিডিওতে তোমরা প্রায় আমার গ্রামের অর্ধেক দেখেই নেবে, কারণ আমি নিজেও যেই দিকটা যাই না সেই দিকটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে মাঝে মধ্যে যাই আর কি।
একটা সমুদ্রের যেমন ফ্রন্ট ভিউ থাকে দেখো কোনো বিচে গেলে, তা আমাদের গ্রামের এটা ফ্রন্ট ভিউ,
এটা হচ্ছে ভিলেজ সমুদ্র।
বুঝলে? এটা আমাদের গ্রামের ফ্রন্ট ভিউ। সব সময় হাওয়া আর হাওয়া আসে, আলাদাই লেভেলের। তো একটা জায়গায় তো পুজো দিয়ে আসলাম পাড়ার, ওটা ছিল শিব মন্দির। তো আর একটা জায়গায় যাচ্ছি, ওটা একটু মাঠের সাইডে। তো যে জায়গাটা এবার যাচ্ছি মাঠের জায়গাটা, ওটা আরও বেশি সুন্দর। তো দেখা যাক। এই জায়গাগুলোতে সব বন্ধুরা মিলে এসে আড্ডা দিতে সেই মজা লাগবে একদম, সবাই মিলে একসঙ্গে বসে।
আর কি হাওয়ারে আজকে ছাতা আনলে হতো। হ্যাঁ,
দেখতে পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর। দেখো ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে নারকেল বাগান, দেখতে পাচ্ছ কি না সামনে যে জঙ্গলটা ওটা। আর এই যে এখানে সব ধানের বীজ আছে, যেটাকে গ্রাম্য ভাষায় তো আমরা বিচন বলি, অনেকে অনেক নামেই বলে।
গাছ বলে, ধানের গাছ বা
ধানের গাছ এটা না,
ধানের চারা।
হাট, এটা ধানের, আরে ধানের চারা, কিন্তু এটাকে নর্মালি ধানের বীজই বলে, মানে বীজ।
আরে আমরা শুনছিলাম, আমরা তো ভীষণ বলি।
তো এখন তো আমাদের এদিকে মাঠে ধান লাগানো হচ্ছে, আমাদেরও ধান লাগানো হয়ে গেছে জমিতে।
তোমরা আসবা, চলো আসবে।
না, ওই আসবে না। এই জায়গাটা একটু রাস্তার কাজ হয়েছে, তো পাথর টাথর ইয়ে হয়ে আছে, ছোট ছোট পাথর।
পাথরের ছোট ছোট পড়ে আছে যেগুলো পায়ের মধ্যে প্রচুর লাগছে।
এই যে রাস্তার কাজ হয়েছে, আমাদের মেন হাইওয়ের কাজ, যেটা NH 512।
দেখো ওরা আসলে গটগট করে চলে যাবে আবার।
তো এটা দিয়ে হেঁটে যাচ্ছে, খালি পায়ে সবাই যাচ্ছি।
তাহলে এদিকটা চলো মা।
মা ঠিক করে হাঁটতেই পারছে না। আর এই ম্যাডামে তো কিছুই হচ্ছে না, দাঁত কেলাচ্ছে।
হচ্ছে, আমি বুঝতে দিচ্ছি না।
সেটা আমি বুঝতেই পারছি, যা হচ্ছে একটু কষ্ট মায়েরই।
I am a strong lady, আমি বুঝতে দেই না আমার ভেতরে কি চলছে।
দেখো ইরি বাপরে, মেঘগুলো কিরে খতরনাক লাগিচ্ছে তো, দেখ এদি আয় আয়, দেখ আয়।
এদিকে নাই,
ওই দিক দিয়ে গেছে।
এদিকে।
এই যে বড় বটগাছ, এর নিচেই একটা ঠাকুর আছে, যেটাকে আমরা শীতলা ঠাকুর বলি, মানে শীতলা দেবী।
হাওয়ার জন্য এখানে আমরা ইয়ে করতে পারছি না, বসে থাকে করছি।
কি সুন্দর ধরলো।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
সেই
এই যে এখানে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু অনেক পুরনো, অনেক, প্রায় 100-150 বছর বেশি হয়ে যাবে। এত পুরনো যে এই গাছ থেকে কত লতা টতা বেরিয়েছে হয়েছে। দেখো এখান থেকে এই পাশে মাঠ। এখানকার পুজো তো আমাদের হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাব। আজকে সত্যি আজকে আকাশটা এত সুন্দর দেখ, অ্যাকচুয়ালি চোখের দেখা তো যত সুন্দর লাগছে না ফোনে, না রে চোখেও অতটাই সুন্দর লাগছে, ফোনে একটু যদিও বা বেশি সুন্দর লাগছে। তো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি, আর ভিডিওটা বেশি আমি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি, কারণ ভিডিওটা I hope so অনেকটা লম্বা হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক কমেন্ট, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা বাই বলে দাও সবাই, বাই টাটা বলে দে ওমা, টাটা বলে দাও। ঠিক আছে ডোঙ্গা তুই বলে দিলি?